বাড়িতে কেউ আছে না? হে ভাই, কেডা আছেন বাড়ি? ও ভাই, ও, আমি সার্ভে করবার আইছি, নতুন একটা আসনি আইছে যে, এটা সার্ভে করতেছি।
চিনলাম না তো। হ্যাঁ।
ভাই, আনের নামটা কি?
আমার নাম তো বাবলু।
আচ্ছা, আনের পোলাপান আছে?
পোলাপান আছে, আছে।
কয়জন?
দুইজন।
দুইজন। আনের বউ?
বউ মানে আছে, মানে একটু বেমারি আর কি।
আচ্ছা।
লেখছেন?
কয়জন ফুলা, কয়জন ফুরি?
পোলা একজন, ফুরিও একজনেই।
ও, ঠিক আছে। আচ্ছা, তোমার প্রমাণপত্র কি কি আছে?
প্রমাণপত্র স্যার আছে, সব আছে।
কি কি কওনি?
Aadhaar card, PAN card, voter card, school certificate সব আছে।
তোমার ডেথ সার্টিফিকেট নাই?
সার্টিফিকেটটা স্যার বানাইছি না।
তা এটা বানায় লইয়া কালকে আয়ো যে আমরা অফিস।
হ্যাঁ।
হ্যাঁ?
ডেথ সার্টিফিকেট বানা লাগবো না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আর এই আইনাগর অফিসটা না কই?
আঙ্গর অফিস হলো আরজা হিলপাড়া।
আরজা হিলপাড়া। জায়গাটা চিনি চিনি লাগছে। আচ্ছা, ও যাই। না হইলে ওই মানুষের জিগাই যাই আমরা। আচ্ছা, আমার বউ কইলো আমার প্রমাণপত্র বলে সব হয়ে গেছে গা। তে আবার এই যে স্যারে হকলে কইলো যে এই কে বলে ডেথ সার্টিফিকেট বলে এই আমার হইছে না হনাও। হ্যাঁ, তখন এটা কই গিয়া বানাই করছে দেখবে, বালা বিপদে পড়ে গেছি গা দেখি। হ্যাঁ?
আরে না রে না।
এই মেম্বার, এই ডেথ সার্টিফিকেট বানানির অফিসটা কই?
হ্যাঁ। কার লাগিয়া? কার ডেথ সার্টিফিকেট?
কালা অফিসার আছে, আমার একটা ডেথ সার্টিফিকেট বানা লাগে।
হ্যাঁ?
হ্যাঁ, লাগে।
কোন হালাই তোরে কইলো?
কালা একটা অফিসার আছেন, বুঝছেন? তা সরকারে বলে কে আর একটা আসনি আইছে বলে আমার নামে, বুঝছেন? তে এটা লেগে সব কাগজপত্র ঠিকই আছে, অন বর্তমান ডেথ সার্টিফিকেটটা নাই আমার, বুঝছেন?
হারামজাদা, আস্তা জিন্দা মানুষ ডেথ সার্টিফিকেট। এই জেতা মানুষের ডেথ সার্টিফিকেট কোন হালাই বানাই দিব রে?
মারলান কি লিগা? পয়সা দেন তো আমার ডেথ সার্টিফিকেট বানাই দিত না।
এই হারামজাদা, তুই কথাটা কি কইলি? হ্যাঁ, জেতা মানুষের ডেথ সার্টিফিকেট হয়? হ্যাঁ?
আর তো মরে গেলে ডেথ সার্টিফিকেট তো করাম কি আমি? ওহন লাগতাছে।
আরেকটা দিন লাগবো, আরেকটা দিন লাগবো তোরে।
আরে ভাই, মারতাছুন কিয়া?
মারতাছুন কিয়া? মা জেতা মানুষের ডেথ সার্টিফিকেট দিব বলে তারে। কোন অফিসার রে? কোন হালাই তোরে কই গেছে?
হ্যাঁ? আরে ভাই, বিনা পয়সাত কি আনতাছি নাকি ডেথ সার্টিফিকেট? পয়সা দিতাম না?
পয়সা দিলে জেতা মানুষের নামে ডেথ সার্টিফিকেট দে?
আরে ভাই, আমি মরে গেলে আমি সার্টিফিকেট তো করাম কি? ওহন বর্তমান লাগতাছে।
আরে, মাথা কি আমারই নষ্ট হইলো না ওই হালারই নষ্ট হইলো?
ক্যা?
ক্যা? মানুষ মরে গেলে হ্যাঁ ডেথ সার্টিফিকেট দেয়।
ও, আচ্ছা, আচ্ছা। তো তুই দেখতাছি আমার মাথাত তো কোনো জ্ঞানটা নাই। দেখ তেরিকা, মরে যাওয়ার পরে না? ছি, হারাম খুড্ডায় কই গেছে, বুঝছুন? হারামজাদা করতে আইছে। থাকা তাইলে যাই গিয়া।
বাড়িতে কেউ আছুন গো?
আছি।
আমি সার্ভে করবার লাগি আইছিলাম, আনে গো বাত একটা আসুনি আইছে যে, এটা সার্ভে করবার আইছিলাম। আচ্ছা, বেড়ান মানুষ নাই বাড়িত?
না।
কই গেছে?
বেড়াইন তো নাই, আমার জামাই তো মরেই গেছে।
ইস, কবে মারা গেল?
10 বছর হইছে।
ও আচ্ছা, তা তো গার্জিয়ান হিসাবে বর্তমানে আইন হেই বাড়িত?
হ্যাঁ, আমি।
আইনের শুদ্ধ নামটা কোন?
ময়না খাতুন।
আচ্ছা, তোমার জামাই তো 10 বছর হয়েছে নাকি মরছে?
হ্যাঁ।
নামটা কি আছেন?
নেকিব হোসেন।
আচ্ছা, ভালো কথা। আচ্ছা, ফুলাফান কয়জন কইছিলা?
দুইজন।
আচ্ছা, বয়স?
মেয়ে 5 বছর, ছেলে 2 বছর।
জামাই মারা গেল 10 বছর হইছে, মেয়ের বয়স 5 বছর, আবার ছেলের বয়স 2 বছর, কিবা করে হইল?
আর জামাই মেত মরে গেছে, আমি কি মরে গেছি? আমি তো চেংরাই আছি, আমার কি ফুলাফান হইবার ফানা?
তারা বুঝলাম না, মানলাম আইনের চেংরা আছুন, আইনের তো জামাই নাই, তা ফুলাফান করতে হইল?
নাকি জানুন না, আমরার বাড়িত যে বাবলু আইয়ে।
ও, তার মানে কামটা বাবলুই গিতাইছে না? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বুঝলাম, সব তো শুনলাম কাহিনী। তোমার কি কি প্রমাণপত্র আছে কওনি?
আমার কাগজ ছবি আছে, আসুনি দিলে দিবাইন, না দিলে নাই, এ আছে, সব বাবলু বুঝবো।
আচ্ছা, যাও তুমি বাবলুর বুগল, ফসল তো দুইটা আনছো, আরো কয়টা মারা এলো গো, যাও বাবলুর বুগল, দিব বাবলু আসুনি।